নমস্কার, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের সবাইকে Study of History-তে স্বাগত। আজ তোমাদের কাছে ইতিহাস বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরতে চলেছি। তোমরা এখনও অনেকেই ইতিহাস পরীক্ষায় কী প্রশ্ন আসতে পারে তা নিয়ে খুব চিন্তায় রয়েছো। আজ আমি তোমাদের টোটাল দুই চার আট মার্কের গুটি কয়েক প্রশ্ন তুলে ধরব, যে প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি ভালো করে তৈরি করে নিতে পারো তাহলে তোমরা পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট অ্যাবাভ নাম্বার পাবে, আমি তোমাদের কথা দিলাম। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, সামনে পরীক্ষা, ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে বলবো, তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজকে ভিডিওটি শুরু করছি, তোমরা দেখো। তোমাদের আজকে এই ভিডিওতে দুই চার আট নাম্বারের গুটি কয়েক গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে তৈরি করো। এগুলো তৈরি করলে তোমরা দেখবে পরীক্ষায় তোমরা সেভেন্টি পার্সেন্ট নাম্বার অনায়াসেই পাবে, আমি তোমাদের কথা দিলাম। ঠিক আছে, আমি তোমাদের কথা দিলাম, তোমরা সেভেন্টি পার্সেন্ট নাম্বার অনায়াসেই পাবে। তোমরা প্রশ্নগুলো একবার দেখে নাও, তোমাদের আগেও আমি প্রশ্নগুলো দিয়েছিলাম, তোমরা একটু মিলে দেখে নাও তোমাদের এই প্রশ্নগুলো তৈরি আছে কি না। যদি না তৈরি থাকে অবশ্যই তোমরা তৈরি করে নাও। ঠিক আছে, তোমাদের দু নম্বরে প্রথমে একের প্রশ্ন রয়েছে, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পাশাপাশি তোমরা সাময়িকপত্র সংবাদপত্রের পার্থক্য করে রাখবে। দুয়ের প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে স্মৃতিকথার গুরুত্ব, ক্লিয়ার, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনের প্রশ্ন রয়েছে তোমাদের, সরকারি নথিপত্র বলতে কী বোঝো, এর সীমাবদ্ধতা। সরকারি নথিপত্র খুব গুরুত্বপূর্ণ, সীমাবদ্ধতা তোমরা তার পাশে করে রাখবে। এই প্রশ্নটা তোমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, কিন্তু সীমাবদ্ধতার থেকেও সরকারি নথিপত্র বলতে কী বোঝো এই প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ। চারের প্রশ্ন, সামরিক ইতিহাস বলতে কী বোঝো, এর গুরুত্ব। দুটোই তোমরা প্রশ্ন করে রাখো, সামরিক ইতিহাস বলতে কী বোঝো, এর গুরুত্ব। পাঁচের প্রশ্ন, স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস এবং সামরিক ইতিহাসের গুরুত্ব। তোমাদের এই চ্যাপ্টার ওয়ান থেকে এই কটি প্রশ্ন। তোমাদের চ্যাপ্টার টু থেকে প্রশ্ন রয়েছে, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? তারপরের প্রশ্ন তোমাদের, শ্রীরামপুত্রই কাদের বলা হয়? আটের প্রশ্ন, সমাজ সংস্কারক আন্দোলনে নব্যবঙ্গদের ভূমিকা। এবং নয়ের প্রশ্ন তোমাদের রয়েছে, মেগলে মিনিটস কি, তিন আইন কি? দশের দাগে তোমাদের প্রশ্ন রয়েছে, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল বা প্রতিষ্ঠার কারণ। এগারোর প্রশ্ন, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন? এর পাশাপাশি তোমরা ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণও তৈরি করে রাখো। বারোর প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন?
তেরোর প্রশ্ন, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গঠন করা হয়? চোদ্দোর প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব। পনেরো, তিতুমির দুদুমিয়া স্মরণীয় কেন? ঠিক আছে, দুটো প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করে রাখো। ষোলোর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? সতেরো, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? আঠেরো প্রশ্ন, সভা সমিতির যুগ কাকে বলে? উনিশ, আনন্দমঠ উপন্যাসে কিভাবে জাতীয়তাবাদ ভাবধারা উদ্দীপ্ত হয়? কুড়ির প্রশ্ন, জমিদার সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য, এর পাশাপাশি তোমরা জমিদার ও ভারত সভার পার্থক্য তৈরি করে রাখবে। একুশের প্রশ্ন, ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? এর পাশাপাশি তোমরা চার্লস উইলকিন্স কে ছিলেন তৈরি করে রাখো। তারপরে তোমাদের বাইশের প্রশ্ন রয়েছে বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য। তেইশের প্রশ্ন তোমাদের বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব। চব্বিশ, বাংলায় সাংস্কৃতিক জীবনে ছাপাখানার প্রভাব কতটা? পঁচিশ, মাদারি পাসি কে ছিলেন? তার পাশাপাশি তোমরা একা আন্দোলন কেন শুরু হয়েছিল এই প্রশ্নটাও তোমরা তৈরি করে রাখবে। ষোলো প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? মোবলা আন্দোলন কেন শুরু হয়? অর্থাৎ দুটো কারণ, ঠিক আছে। সাতাশে প্রশ্ন তোমাদের রয়েছে কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? ঠিক আছে। আঠাশের প্রশ্ন, দলিত কাদের বলা হয়? উনত্রিশের প্রশ্ন, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? তিরিশের প্রশ্ন, রশিদ আলী দিবস কেন পালিত হয়? একত্রিশ, মাতঙ্গিনী ননীবালা দেবী স্মরণীয় কেন? পরের প্রশ্ন তারপর তোমাদের দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কী বোঝো? পত্তি শ্রীরামুলু কে ছিলেন? রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়? কী পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করেন? অর্থাৎ তোমাদের দু নম্বরে আমি তোমাদের এই চৌত্রিশটি প্রশ্ন তুলে ধরলাম, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো ভালো করে তৈরি করে রাখো। এর মধ্যে তোমরা পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে। এবারে আমি আসছি তোমাদের চার নম্বরের প্রশ্নগুলো, তোমরা দেখে নাও। তোমাদের একের প্রশ্ন রয়েছে নীলদর্পণ নাটক ও হুতুম প্যাঁচার নকশা, দুটোর মধ্যে আবার হুতুম প্যাঁচার নকশা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। উনিশ শতকের সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? দুইয়ের প্রশ্ন, উডের ডেসপাচ বা উডের প্রতিবেদন বা উডের ডেসপাচকে এদেশের শিক্ষা বিস্তারের ম্যাগনাকাটা বলা হয় কেন বা মহাসনদ বলা হয় কেন, এভাবে আসতে পারে। তিনের প্রশ্ন, ড্রিঙ্ক ওয়াটার বেথুন আর ডেভিড হেয়ার, দুটো প্রশ্নই ভালো করে তৈরি করে রাখো, দুটোর মধ্যে একটা আসার প্রবল চান্স রয়েছে, ড্রিঙ্ক ওয়াটার বেথুন বেশি ইম্পর্ট্যান্ট। চারের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়। পাঁচের প্রশ্ন, মধুসূদন গুপ্তের স্বব্যবচ্ছেদ, ঠিক আছে। এছাড়া তোমাদের এবছর যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ রয়েছে, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, ক্লিয়ার? আগের বছর স্বামী বিবেকানন্দ পড়ে গিয়েছিল নব্য বেদান্তবাদ, তোমাদের এবছর রামকৃষ্ণ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। ছয়ের প্রশ্ন তোমাদের সাঁওতাল বিদ্রোহের কারণ, নীল বিদ্রোহের কারণ, এর পাশাপাশি তোমরা গুরুত্ব দেখে রাখবে, তোমাদের আট নম্বর হয়তো আসতে পারে, নাহলে তোমাদের সাঁওতাল বিদ্রোহের কারণ কিন্তু বেশি গুরুত্বপূর্ণ রয়েছে চার নম্বরের জন্য এবছর। সাতের প্রশ্ন, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা বা শিক্ষিত সম্প্রদায়ের ভূমিকা, এভাবে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। আটের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য। নয়ের প্রশ্ন, গোরা উপন্যাসে কিভাবে জাতীয়তাবাদী চেতনা ফুটে উঠেছে।
দশের প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক। এর পাশাপাশি তোমাদের এভাবে আসতে পারে, ছাপাখানা শিক্ষা বিস্তারে কি পরিবর্তন এনেছিল। তোমাদের দু বছর মাধ্যমিকে দুরকম প্রশ্ন হয়েছিল, ঠিক আছে, কিন্তু উত্তর কিন্তু একটাই হবে। এগারো প্রশ্ন, বাংলার ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোর গঙ্গাকৃষ্ণ ভট্টাচার্যের অবদান, ঠিক আছে, গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। বারো প্রশ্ন, বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকারের অবদান। তেরোর প্রশ্ন, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআইয়ের ভূমিকা। চোদ্দ, বঙ্গভঙ্গ আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা। পনেরো প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি, তার পাশাপাশি তোমরা বারদৌলি সত্যাগ্রহ তৈরি করে রাখবে। ষোলো, দলিত আন্দোলনে গান্ধীজি আম্বেদকর বিতর্ক। সতেরো, কাশ্মীর সমস্যা হায়দ্রাবাদ। আঠেরো, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা। এছাড়া ভারত সরকারের ভূমিকা, এই প্রশ্নটাও তোমরা তৈরি করে রাখো। উনিশের প্রশ্ন, দেশীয় রাজ্য গঠনে অন্তর্ভুক্তির ব্যাপারে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, ঠিক আছে। তোমাদের চার নম্বরে আমি উনিশটি প্রশ্ন তুলে ধরলাম, তোমরা এই প্রশ্নগুলো করে যাও। চারটা থেকে পাঁচটা প্রশ্ন অনায়াসে তোমরা কমন পাবে, ঠিক আছে, একদম কমন পাবে বললাম আমি, বেশিও পেতে পারো। আচ্ছা, এবারে দেখে নাও তোমাদের আট নম্বরের প্রশ্নগুলো। তোমরা তো জানো আট নম্বরে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, তাও তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। তোমাদের আগেও আমি বলেছিলাম, সাজেশানে দেখিয়েছিলাম, বলেছিলাম, তোমরা তাও আজকে দেখে নাও। তোমাদের আট নম্বরের প্রশ্ন রয়েছে একের দাগে, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলি পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? দুইয়ের প্রশ্ন, উনিশ শতকের বাংলায় নবজাগরণের প্রকৃতি সীমাবদ্ধতা, ইয়ং বেঙ্গল আন্দোলনের ভূমিকা ও তার ব্যর্থতা, সিপাহী বিদ্রোহের চরিত্র, মানুষ প্রকৃতির শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তাশক্তির পরিচয়, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারীদের ভূমিকা, এই আন্দোলনের সীমাবদ্ধতা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। এই সাতটি প্রশ্ন ভালো করে তৈরি করো, এর মধ্যে তোমরা অনায়াসে পরীক্ষা কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে তোমাদের আজকে আমি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে তৈরি করে যাও, তোমরা পরীক্ষায় সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার অনায়াসেই পাবে, আমি তোমাদের কথা দিলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই মন দিয়ে পড়ো, ভালো করে পড়ো, কনসেপ্ট ক্লিয়ার করে ভালো করে পড়ো, দেখবে তোমরা পরীক্ষায় অনায়াসে ভালো লিখতে পারবে, ঠিক আছে। পরীক্ষায় যদি প্রশ্ন একটু ঘুরিয়ে আসে তাও তোমরা ভালো করে লিখতে পারবে, যদি তোমরা কনসেপ্টটাকে ভালো করে ক্লিয়ার করে পড়ে নাও। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।